আসসালামু আলাইকুম। একটা মাত্র ট্রিকে এই ধরনের শত শত phone privacy lock, pin lock খুলে ফেলতে পারবেন শুধুমাত্র একটা কোড ডায়াল করে, কোনো প্রকার কম্পিউটার ছাড়া, কোনো কিছু ছাড়া। ফোন লক নিয়ে আসলেই খুলে ফেলতে পারবেন। তো এই ফোনটা কিন্তু প্রাইভেসি লক নিয়ে আসছে।
প্রাইভেসি লক বলতে message, media, contact number plus file manager এগুলাকে লক করাকে বলে প্রাইভেসি লক। তো দেখতে পাচ্ছেন এখানে মেসেজে ঢুকতে গেলে একটা পাসওয়ার্ড চাচ্ছে, তো এটাই হচ্ছে প্রাইভেসি লক।
তো প্রতিটা বাটন ফোনের কয়েকটা অফিসিয়াল সিকিউরিটি কোড রয়েছে। সিকিউরিটি কোডগুলো দেখতে পাচ্ছেন 4 1 1 2 3 4 11 22 4 0।
তো দেখা যায় ম্যাক্সিমাম ফোন এই কোডগুলো ব্যবহার করলে কাজ হয়ে যায়, তবে এই ফোনটার মধ্যে এই কোডগুলোয় কাজ হয় নাই। তো করণীয় কি, কম্পিউটারে আপনি এক পারেন ফ্যাক্টরি রিসেট করতে। যাদের কম্পিউটার নাই, যাদের CM2 নাই, তারা কি করবেন? তো অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত আমি আমার চ্যানেলে দিয়ে থাকি। তো প্রথমেই ফোনের ডায়ালে গিয়ে লিখবেন *#80#। দেখতে পাচ্ছেন এখানে অটো টেস্ট এই লেখাটা আসছে। আমি আবার ডায়াল করে দেখাই *#80#। দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি অপশন আসছে। আপনি এখান থেকে ব্যাগে যাবেন, উপরে নেভিগেশন কি থেকে চাপ দিয়ে ব্যাগে যাবেন, আবারও ব্যাগে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অটো টেস্ট, আইটেম টেস্ট, অনেক টেস্ট রয়েছে। নিচে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি সেটিংস। তো এইখানে আপনার কোনো কোডে দরকার নাই, জাস্ট আপনি ওকে থেকে ক্লিক করবেন, ফোন ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। মানে যেটা আপনি কম্পিউটারে ফ্যাক্টরি রিসেট করবেন সেটা আপনার এই কোডে হয়ে গেছে। তো এর পরবর্তীতে আপনার আর কোনো প্রকার এই পিনকোড লাগবে না। আপনি ওই আগে যে অফিসিয়াল 1234 অথবা 1 1 11 22 অথবা 4 1 আর না হয় 4 0, ওই চারটার একটা কোড, যে কোনো একটা কোড দিলে আপনি যে কোনো ধরনের পাসওয়ার্ড সেট করতে পারবেন।
তো এখন কথা হলো আইটেল ব্যতীত অন্যান্য ফোনের বেলায় অটো টেস্ট মোড কীভাবে আনবেন। *#87#, *#89#, মানে মোট কথা *#8-এর পরে অন্য একটা সংখ্যা দিয়ে ট্রাই করবেন অন্যান্য ফোনের ক্ষেত্রে, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।